Hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে, because আজকে আমরা যাচ্ছি দীঘা। তো আজকে ফাইনালি আমি এখন কত তারিখ আজকে? আজকে তিরিশ। তো আমি তিরিশ তারিখে আজকে বেরিয়ে গেছি। এখন বাজে হচ্ছে মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে যায়। দেখতে পাচ্ছ এই যে এনফিল্ডটা আমার, আমি এই যে হাফ প্যান্টটা পরে আর হচ্ছে সাদা টি শার্ট পরে আমি বেরিয়ে গেছি। এই যে পেছনে হচ্ছে সংকেত, এই যে আমার নিউ ফ্রেন্ড।
হাই
তো আশা করছি তুমি আহ কিরকম এনজয় করবে তো একটু বলে দাও।
ভাই, আমরা এখন অনেক অনেক ফান করবো, অনেক কিছু মেমোরিজ ক্রিয়েট করবো। সো এখন we are very very excited for this.
হ্যাঁ একদম একদম একদম। তো এখন তিরিশ তারিখ, তো এখন যাই হোক অনেকটা রাত হয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ফারানদের বাড়িতে, ওদের বাড়িতে থাকবো, থেকে তারপরে আমরা কালকে সকালে ট্রেনে করে আমরা যাচ্ছি হচ্ছে দীঘা, ঠিক আছে? তো চলো ব্লগটা এনজয় করো, আর পারলে ভাইয়ের channel like comment and subscribe দিয়ে একদম ভরিয়ে দাও, ঠিক আছে?
একদম
ঠিক আছে। তো সংকেত, তুমি কিছু বলতে চাও?
সাবস্ক্রাইব। আজকে আমরা বহুত এনজয় করবো। এখন রাত থেকে অলরেডি এনজয়মেন্ট করা স্টার্ট করে দিয়েছি।
আর এটা আমার ফার্স্ট ট্রিপ হবে, ঠিক আছে?
সো আমাদের এটা অনেক দিনের প্ল্যান, অনেক দিনের পর আজকে এই প্ল্যানটা সাকসেস হতে যাচ্ছে।
আফটার, হ্যাঁ একদম একদম, হ্যাঁ, আর after একদম একদম আফটার জবের পর হচ্ছে আমার ফার্স্ট ট্রিপ হবে এটা, ঠিক আছে?
তো অনেক দিন আমাদের ড্রিমও রয়েছে জিনিসটা নিয়ে। সো তোমরাও I think আমাদের এই জিনিসটা এনজয় করবে অনেক। তো
তো চলো দেখা যাক আমরা কিরকম এনজয় করি। আর আমাদের ভিডিওটা যদি তুমি যদি মানে ভালো লাগে তাহলে like and comment and subscribe করে দিও, ঠিক আছে?
আরো সবাইকে শেয়ার করো এন্ড তোমরাও অনেক এনজয় করবে I think আমাদের ভিডিওটা।
একদম একদম একদম। তো চলো কালকে সকালে আবার দেখা হচ্ছে, কেমন?
তো let's start, bye bye.
হ্যাঁ, বাই বাই। পেছন দিকটা নে, পেছন দিকটা, পেছন দিকটা নে, ওপর করে নে, ওপর করে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওপর দিকটা নে, এবার ওপর দিকটা নে, ওপরে ওপরে ওপরে, ওদের ওদের ওদের,
এই তো সেট নিচ্ছি, বন্ধ করে দিলাম।
ব্যাস ব্যাস ব্যাস। সো ফাইনালি পনেরো থেকে কুড়ি মিনিট ট্রাভেল করে, এই যে দেখতে পাচ্ছ বুলেটে ট্রাভেল করে এই জাস্ট এন্ট্রি নিলাম ফারানদের বাড়িতে, ঠিক আছে? তো এর পেছনে একটা ফোন আছে, আর এই ফোনের আলোতে আলোকিত হচ্ছে। এখন ফোনটা যদি সরিয়ে দিই পুরো একদম অন্ধকার দেখাবে, তো তাই জন্য আমি ফোনটা ব্যাক ব্যাক সাইডে রেখেছি যাতে ফেসটা দেখা যায়, ঠিক আছে? তো এখানটা পুরোটা অন্ধকার আছে। ওই যে ফারহানের বাড়ি, ওই যে ফারহান আসবে, এসে গেটটা খুলবে, গেটটা খোলার পর আমরা থাকবো, থেকে তারপরে সকালবেলাটা বেরোবো, ঠিক আছে? তো কালকে অনেক এনজয়মেন্ট হবে, ঠিক আছে সংকেত?
একদম আমরা বেস্ট মোমেন্ট কাটাতে চলেছি
তো লাইফের আমাদের বেস্ট মোমেন্ট একদম একদম, ঠিক আছে? তো এনজয় করবো খুব, ঠিক আছে? তো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, ওকে?
একদম।
দেখা হচ্ছে কালকে, Good night.
Bye bye.
Hello, good morning everyone. তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। তো শুভ সকাল সবাইকে। তো এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা তাও বাজেনি, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা, বাস ধরবো, বাস ধরে যাবো হচ্ছে দীঘা। কারণ ট্রেনে আমাদের প্ল্যান ছিল, সেটা ট্রেনটা ডিলে আছে, এগারোটার সময় ট্রেনটা ছাড়বে। তো ট্রেনে আর যাওয়া হলো না। তো এখন যাচ্ছি আমরা বাসে করে দীঘা, ঠিক আছে। তো আমরা এসপ্ল্যানেড থেকে ওখান থেকে ধরবো বাস, বাসে করে যাব, তারপর হচ্ছে দীঘা। ওকে, তো চলো এখন যাওয়া যাক এসপ্ল্যানেড, তারপরে গিয়ে ওখান থেকে বাস ধরে টিকিট কেটে তারপরে আমরা আস্তে আস্তে দীঘার দিকে রওনা ধরবো, কেমন?
তো এই হচ্ছে আমার ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এটা হচ্ছে তুহিন, আর এটা হচ্ছে ফারহান, আর এটা হচ্ছে আমাদের ফ্রেন্ড হচ্ছে সংকেত, ঠিক আছে। তো আমরা চারজনে যাচ্ছি এখন দীঘাতে। এখন আছি হচ্ছে আমাদের এসপ্ল্যানেড, দেখতে পাচ্ছ পেছন দিকটা ভিউটা। তো এখন হচ্ছে এসপ্ল্যানেডে, এই হচ্ছে আমাদের বাস, ঠিক আছে। তো সাড়ে ছটার সময় টাইম আছে। তো বেসিক্যালি কিরকম এনজয়মেন্ট করবো সেটা একটু বলে দাও তোমরা, কিরকম কি সিদ্ধান্ত হবে, প্ল্যান কি করেছে?
অনেক এনজয়মেন্ট করবো, এখন প্ল্যান আছে, এখন দেখা যাক কতটা কি আমরা সাকসেসফুল করবো। আরো অনেক মানে এক্সাইটেড রয়েছি কি হবে না হবে।
এক- একদম একদম ঠিক আছে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আমরা এখন বাসে বসবো, বাসে বসে এখনো মোটামুটি তিন থেকে চার ঘন্টা টাইম লাগবে। ওকে, তো ব্লগটা এনজয় করতে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। Okay, bye. তো এখন বাস ছেড়ে দিয়েছে, তো মোটামুটি আহ দু ঘন্টা মতো হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে এই দেখো ঘুমাচ্ছে, যাই না রাত্রেবেলা ঘুম খুব কম হয়েছে, হ্যাঁ ওটাই তো, সারা রাত্রে ঘুমায়নি, তো তাই জন্য এখন ঘুমাচ্ছে। তো একটু পরেই উঠে যাবে, আর ততক্ষণ আমরা পৌঁছেও যাবো ওখানে, ঠিক আছে। আহ মোটামুটি আর দেড় ঘন্টা মতো লাগবে ওখানে পৌঁছাতে। হুম, তো আহ, ওখানে গিয়েই আপাতত দেখাচ্ছি ভিউজটা, যে কিরকম ভিউজ আছে ওখানে, ঠিক আছে। তো দেখতে থাকো আমার ভিডিওটা আর সঙ্গে লেগে থাকো, ঠিক আছে। সো এই এখন পৌঁছালাম আমরা সবাই, দেখতে পাচ্ছ এই যে দীঘা বাস স্ট্যান্ড, ঠিক আছে। এই যে আমরা চার বন্ধু মিলে, ঠিক আছে, ফুল মজা হবে এখন, দেখতে থাকো তোমরা। আর এখন আমরা যাবো হচ্ছে, এখন হোটেলে যাবো, হোটেল থেকে যাবো এখন কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাবো হচ্ছে আমরা বিচে, ঠিক আছে। তো ভিডিওটা এনজয় করতে থাকো, দেখতে থাকো, আর কিরকম এনজয়মেন্ট হবে একটু বলে দে।
এখনো অনেক অনেক ক্রেজিনেস বাকি আছে, উল্লাস উল্লাস হবে।
একদম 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 উল্লাস উল্লাস হবে, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, আমরা কি করি না করি। Okay, bye.
তো এই যে যাচ্ছি আমরা হোটেলের দিকে, দেখতে পাচ্ছ। তো গরম অতটাও নেই যতটা কলকাতায় আছে। তারপরে দেখা যাক বিচের সাইডে দেখা যাক আহ কিরকম গরম আছে। ওকে ঠিক আছে, এবারে বিচের সাইডে যাই। এখন আমরা হোটেলে যাচ্ছি, এই দেখতে পাচ্ছ। আর কিছুটা দূরে হচ্ছে, ওই পাশে হচ্ছে সমুদ্র, আর এই পাশে এই পাশে হচ্ছে হোটেল, ঠিক আছে।
উল্টো জলে সমুদ্র এদিকে দেখা
ঠিক আছে, তাহলে যাই এখন হোটেলে, তারপরে গিয়ে আবার নেক্সট ক্লিপটা আমি অ্যাড করছি এখানে, ঠিক আছে। সো ফাইনালি এই রুমটাতে আমরা এন্ট্রি করলাম, এই যে দেখতে পাচ্ছ। তো চলো রুমটা দেখে নিই কিরকম রুমটা, এরকম কি বৃত্তান্ত কি একটু জানি রুমটা কিরকম হয়েছে, ঠিক আছে। এই চারজনের দুটো বেড আছে, ঠিক আছে, এই পাশে একটা আর এই পাশে একটা, ঠিক আছে। তো দুটো বেড আছে, আর পেছনে টিভি আছে, আর দেখতে পাচ্ছ কন্ডিশন খুবই ভালো, ঠিক আছে। আর বাজেটটা যদি তোমরা শুনতে চাও তাহলে কমেন্ট করো, আমি তাহলে বাজেটটা তোমাদের বলে দেবো, ওকে। তো এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে আমরা যাবো হচ্ছে সি বিচে, ঠিক আছে। তো অনেকটা জার্নি করে এলাম, এখন একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পর তারপর একটু যাবো, ফটো ফটোস ভিডিওস বানাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট করবো, তারপর আবার বিকেলে বেরোবো, ওকে। তো ঠিক আছে চলো, আবার যখন বেরোবো তখন আবার ক্যামেরাটা অন করছি, ঠিক আছে। এখন একটু রেস্ট করি, ওকে। তো তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিওটা, আবার ভালো লাগলে like comment and share and subscribe করে দিও, ওকে। তো চলো, যখন আবার বিচে যাবো তখন আবার ভিডিওটা অন করছি, ওকে। তো একটু আগে হোটেল থেকে বেরোলাম, বেরোনোর পর অনেকটা খিদে পেয়েছিল, ভাবলাম যে না খাওয়া দাওয়া করি, তারপরে আবার যাব সমুদ্রের দিকে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো ডিম টোস্ট খাচ্ছি, এই যে ফারান, আর হচ্ছে সংকেত, আর হচ্ছে তুহিন, আর হচ্ছে আমি, ঠিক আছে। তো ওই খাওয়া দাওয়া করে আবার রওনা দেবো, ঠিক আছে। তো তোরা কিছু বলতে চাস একটু?
ডিম টোস্টটা বিরাট ঝাল,
ঝাল ডিম টোস্টটা সংকেত?
বাট একটু অয়েলি আছে।
অয়েলি, হ্যাঁ একটু অয়েলি আছে। হুম, আর তুই তুহিন?
খিদে পেয়ে যাবে ট্রেন।
ঠিক আছে, খা খা তুই খা। হুম ঠিক আছে, যাই হোক খাওয়া দাওয়া করে আমরা যাবো এখন বিচের দিকে, ওকে। তো ফাইনালি এন্ট্রি করছি এখন, ঠিক আছে। ওই পেছনে হচ্ছে সমুদ্র, সামনে দিয়ে দেখাই তোমাদের, তাহলে আরো বেশি রোমাঞ্চকর হবে জিনিসটা, ওকে। তো এখান থেকে আমরা এন্ট্রি করলাম, এখান থেকে এন্ট্রি করে সোজা যাবো হচ্ছে এই যে এইদিকে। এখন হেঁটে হেঁটে দেখি একটু ঘুরি, তারপরে আবার নামবো, একটু ফটো ভিডিও তুলি, তারপর হচ্ছে নামবো।
আহ what a view, বহুত দিন পর আসলাম বুঝলি। আহা হা, তো এই টাইমটা মনে হচ্ছে ওই সাইড দিয়ে নামবে নাকি? না এখন নামা যাবে না, ওই দিক দিয়ে নামবে, বুঝেছিস তো? বাহ, খুব সুন্দর ভিউ। তো ফাইনালি চলে এসেছি সমুদ্র সৈকতে। আহ কি ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো ফাইনালি চলে এলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা, আহ বিচে চলে এসেছি। এই যে আহ তো খুবই মনোরম দৃশ্য এদিকটা। আর বেসিক্যালি আমরা এসেছি যে ফাঁকা দিকটা এসেছি, আর পেছন দিকটা এই যে ভিড় আছে দেখতে পাচ্ছ পেছন দিকটা, এই যে আহ বেসিক্যালি ফাঁকার দিকটা এসেছি কারণ একটু শান্তি চাই, আমরা অত ক্রাউডের মধ্যে যেতে চাই না। আহ এখানটা একটু ফটোস ভিডিওস তুলবো, আরো কিছু আমরা তুলেছি, তোলার পর আমরা ভাবলাম যে এখানটাও কিছু একটু ফটোস ভিডিওস বানাবো, বারে বারে তো আর আসা হয় না, তো তাই জন্য এখানে কিছু ফটোস ভিডিওস বানিয়ে তারপরে আমরা স্নান করব, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে যাবো হচ্ছে রুমে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ, আর এই যে হচ্ছে পেছনে এই যে দোস্ত লোক, আর আরেকজন আছে, সে হচ্ছে ফটো তুলছে এখন, সে হচ্ছে তারও অ্যাকাউন্ট আছে, সে হচ্ছে অ্যাকচুয়ালি ফটোগ্রাফার আছে, তো ওই জন্য ফটোস ভিডিওস তুলছে, তাই জন্য এখন নেই এখানে। এই যে দেখতে পাচ্ছ আমরা তিনজন আছি, আর খুবই একটা সুন্দর দৃশ্য। জানি না আর আবার কবে আসবো, এই বছরও তো আসা হচ্ছে না আর। এই আজকে মে মাসের এক তারিখে আসলাম, আবার হয়তো পরের বছর আবার আসতে পারি, আবার নাও আসতে পারি, ঠিক আছে? তো অনেক অনেকটা বছর পর এলাম এখানটা, তো ভালো লাগছে খুব, ঠিক আছে? আহ তোরা কিছু বলতে চাস?
ভাই খুব এক্সাইটেড ভাই, আমরা এখন খুব মজা হচ্ছে স্নান করে। এখানকার ওয়েদার সেরা, ওয়েদার সেরা। তোমরাও আসো, তোমরাও এনজয়মেন্ট করো, অনেক নিজেদের মধ্যে রিল্যাক্স ফিল করবে, অনেক অনেক হচ্ছে তোমরা রিল্যাক্স ফিল করবে, মাইন্ড ফ্রেশ হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি সব থেকে চিপেস্ট প্রাইসের মধ্যে এখানে ঘুরে যাও, ঠিক আছে? মোটামুটি তিন থেকে চারের চার হাজারের মধ্যে আরামসে ঘোরা হয়ে যাবে, ঠিক আছে?
আরামসে।
আরামসে ঘোরা হয়ে যাবে। আর তুমি যদি রাইড টাইড নিয়ে যদি চাও, আর এক্সট্রা খরচা খরচা যদি নিয়ে চাও, তাহলে হচ্ছে পাঁচ হাজারের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে তোমার, ঠিক আছে?
আর কলকাতার এত কলকাতার এই ব্যস্ততম শহর থেকে আমরা এখানে এসে নিজেদের মধ্যে অনেকটা বেশ ফুর্তি খুঁজে পাচ্ছি, যে এখানে একটা ব্রেক আমরা পাচ্ছি, যে একঘেয়ে জীবনের থেকে এসে আলাদা রকম একটা ভিউ পাচ্ছি, আলাদা একটা সবকিছু মনোরম দৃশ্য আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তোমরা এসে অনেক এনজয় করবে, অনেক একঘেয়ে জীবন থেকে নিজেকে অনেকটা আলাদা
একদম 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 একদম। তো যেমন জীবনে টাকা কামানোটাও জরুরি, আর তার মধ্যে ঘোরাটাও অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো একটু ঘুরলে তোমাদের মাইন্ডটাও ফ্রেশ হবে, আর হচ্ছে আহ তোমাদের যে ব্যস্ত জীবনে যে যত প্রেশার আছে, যত টেনশন আছে, সবকিছু একদম দূরে চলে যাবে, ঠিক আছে? তো খুব সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাচ্ছ এখানে চারিদিকে, ওয়াও, ঠিক আছে?
ওয়াও ওয়াও হয়ে গেছে।
চারি চারিদিকে যেমন কেমন যেন ওয়াও ওয়াও লাগছে, ঠিক আছে? তো খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। আর এই সাইডে হচ্ছে ঘোড়া আছে, এইদিকে দেখতে পাচ্ছ।
আর ওই সাইড হচ্ছে রাইড আছে, যেমন দাদা দেখাচ্ছি, এই যে রাইড করছে এরা স্কুটি নিয়ে। তো এখানে তোমরা রাইড রাইড করতে পারো। বেসিক্যালি কত রেট জানি না, কারণ চড়িনি এখানে রাইড কখনো, তো ভুলভাল ইনফরমেশন দেবো না তোমাদের। তো রাইডটা এখনো চড়িনি, আশা করি নেবে হচ্ছে পাঁচশো থেকে ছশো I think নিতে পারে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি নামতে পারবো না, কারণ হচ্ছে হাতে হচ্ছে ফোন আছে, প্লাস হচ্ছে মাইক আছে, ঠিক আছে। তো আমি একটু পরে নামবো। আহ দেখতে পাচ্ছ খুব সুন্দর ওয়েদার। যা তোরা স্নান কর।
সব কিছু দিতে হবে তো, এমনিতে
হ্যাঁ হ্যাঁ
ও তো বেশি নামবে না তো।
নেমে যাবো নাকি? ঘড়ি আছে, ঘড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঘড়ি আছে, টুপি আছে, চশমা আছে, এগুলো সব দিতে হবে, নাহলে হচ্ছে কখন কোথায় মজার তালে হারিয়ে যাবে, ঠিক আছে। তো ডুব দিয়ে দেখবে যে তোমার চশমা নেই, তোমার চশমা অন্য কারোর কাছে, ঠিক আছে। তো যাই হোক, চশমাগুলো এগুলো সব দেবো, তারপরে হচ্ছে আমরা নামবো, ঠিক আছে। তো ভিডিওটার মজা নিতে থাকো, এনজয় করতে থাকো। আর ভাইয়ের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে হচ্ছে আহ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আহ আর কিরকম আউটফিটটা লাগছে একটু জানিও, ঠিক আছে। তো এই জাস্ট স্নান করে উঠলাম আমরা, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই আমরা যাচ্ছি রুমের দিকে। আর এই যে পেছন হচ্ছে ওই সাইডটা আমরা গেছিলাম হচ্ছে স্নান করতে, ঠিক আছে। তো ওটা হচ্ছে উদয়পুর। তো অনেকটাই মজা হলো, অনেক কিছু ফটোস ভিডিওস আমি আপলোড করলাম, ফিটনেসের কিছু ভিডিও বানালাম, তারপরে নিজের কিছু ফটোস তুললাম, ঠিক আছে। আমি সব আস্তে আস্তে আপলোড করে দেবো, দেখে নিয়ে তোমরা, ঠিক আছে। তো এখন যাব, গিয়ে কিছু খাবো দাবো, খেয়ে দিয়ে তারপরে আবার বিকেলবেলা বেরোবো, ঠিক আছে। তো বিকেলের কিছু আমি তোমাদের ফুটেজ দেখাবো, ঠিক আছে, কীরকম কি দোকান টোকান বসে, ঠিক আছে, কীরকম কি দামপত্র এসব। এখন আমি যাব, গিয়ে খাবো দাবো, অনেকটা খিদে পেয়ে গেছে, শুধু ডাবের জল খেয়েছি, খাবো, ভাত খাবো, আর ওর পরে একটু রেস্ট করবো, রেস্ট করার পর বিকেলবেলা বেরোবো, ঠিক আছে। তো যাই আমি রুমে যাই, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেস্ট রেস্ট করবো। তো আবার বিকেলবেলা বেরোবো, তো বিকালে তোমাদের কিছু আমি ফুটেজ দেখাচ্ছি, ওকে, দীঘার। তো এখন বাজে হচ্ছে আহ সাতটা, তো আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমরা আহ বেরিয়ে পড়েছি, এখন দেখতে পাচ্ছ তোমরা। এখন যাচ্ছে হচ্ছে পুরীর এই যেই মন্দিরটা তৈরি হয়েছিল, আহ জগন্নাথ যেই মন্দিরটা, যেটা ওখানে অবস্থিত, আহ কিন্তু এখানে দীঘাতে একটা তৈরি হয়েছিল। দেখতে পাচ্ছ একটা গেট, এন্ট্রি গেট এটা, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, দেখিয়ে দিই তোমাদের। এই যে তো এখন গিয়ে তোমাদের ভিউটা দেখাবো কিরকম বা মন্দিরটা হয়েছে কি দুর্দান্ত, ঠিক আছে? তো দেখতে থাকো আমার ভিডিওটা লাস্ট অব্দি, তো সবকিছু ইনফরমেশন পেয়ে যাবে, ওকে? আর যারা যারা ঘুরতে আসবে তাদের জন্য বেস্ট। এক তারিখ থেকে উদ্বোধন হলো এই মন্দিরটা, তো সেটার বিষয়ে আমি কিছু তোমাদের বলেও দেবো, তো তোমাদের অনেক সুবিধা।
তো তোমাদের অনেক সুবিধাও হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই আজকের এই মন্দিরটা কীরকম হয়েছে। যে এটা হচ্ছে এন্ট্রি গেট, কিন্তু এখান থেকে এখনও চালু করেনি এন্ট্রিটা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ মানুষের ভিড় কতটা আছে, খুব একটাও নেই, যাই হোক, কিন্তু যতটা আছে এনাফ আছে। এটা আছে এন্ট্রি গেট, এটা পরবর্তীকালে ওপেন করবে। আর বেসিক্যালি এন্ট্রি হচ্ছে ওই সাইডটা দিয়ে, এখন কাজ বাজ চলছে তো এখনও পুরো কমপ্লিট হয়নি, তো তাই জন্য এটা এখনও চালু করেনি। তো আমরা গেছি হচ্ছে এরকম ওই পাশ দিয়ে সোজা হেঁটে গেলাম, হেঁটে গিয়ে তারপরে ওইখানে জুতো রাখলাম, জুতো রেখে তারপরে এই যে এন্ট্রি গেট, যারা যারা জুতো পরে ঢুকছিল তাদেরকে একদম ঘাড় ধাক্কা ধরে বাইরে বার করে দিয়েছে। তো আমি ওটাই ভাবি যে মন্দিরের মধ্যে জুতো পরে কেন ঢোকে ভাই। আর ওখানে একটা জিনিস বেস্ট যে অনেক প্রোটেকশান আছে, ঠিক আছে? তো তোমার কোনো অসুবিধা হবে না, কোনো ঝুট ঝামেলা নেই। আর একটা জিনিস, তোমাদের ফোন পার্স সব কিছু সামলে রেখো, কারণ ওখানে খুব চুরি হচ্ছে, ঠিক আছে? তো তারপর আস্তে আস্তে আমরা এরকম ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকতে ঢুকতে এরকম খুব সুন্দর নাজারা দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এই গাড়িটার পেছনে ঠিক উকি মারছে। আস্তে আস্তে আমরা গেলাম মন্দিরটার দিকে, তোমরা দেখতে পাচ্ছ। তো ফাইনালি চলে এলাম হাঁটতে হাঁটতে মন্দিরটার সামনে। এই যে আমরা এই তিন বন্ধুরা, আর আরেকজন যে আছে সে আসেনি। এই যে পেছনে আমার মন্দিরটা, দেখে নাও তোমরা কেমন হয়েছে। এখানে লাইটিং খুব দুর্দান্ত হয়েছে, বেসিক্যালি লাইটিং মারাত্মক বলতে পারো, অনেক পয়সাও খরচা করেছে এটার পেছনে, দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, আমরা আস্তে আস্তে ঢুকলাম। এখানে ঢোকার আগে কিছু ফটোস ভিডিওস তুললাম, সেগুলো আমি ইউটিউবে শর্টসের মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দেবো। কিন্তু বেসিক্যালি খুব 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 সুন্দর জায়গাটা, তোমরা এসে ঘুরে দেখতে পারো। আর খুবই কস্ট প্রাইসের মধ্যে এখানে এসে তোমরা এনজয়মেন্ট করতে পারো, ওকে? তো চলো ভেতরটা আমরা দেখে নিই কীরকম ভেতরটা। এই যে এখান, এটা হচ্ছে ফার্স্ট গেট, এখান দিয়ে আমরা ঢুকছি, ঠিক আছে? এরকম তিনটে গেট মতো আছে, খুব সুন্দর দেখো লাইটিং করেছে ওপরে, পুরো একদম কত সুন্দর রাউন্ড করে একটা ডিজাইন বানিয়েছে, খুব খুব সুন্দর লাগছে। যেটা যেটা ফোন থেকে লাগছে ওটা কাছে গিয়ে দেখো যখন দেখবে তখন আলাদাই একটা অনুভূতি হবে, ওকে? তো ওই সামনে যেটা দেখতে পাচ্ছ তোমরা, ওটা হচ্ছে আর একটা মন্দির। তো এটা হচ্ছে ফার্স্ট মন্দির তোমাদের দেখালাম, এখানে ঠাকুর কিছু আছে। তারপরে সেকেন্ড যেটাতে আছে ওটা হচ্ছে আর একটা মন্দির। তো এখানে কিছু জল টল দেওয়া আছে, যেখানে পদ্ম ফুল ফুটবে, কিছু মাছ টাছও আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আর একটা মন্দির। এই মন্দিরটা টপকে আর একটা যেটা হচ্ছে মেন মন্দির, ওখানে যাওয়া যায়, ঠিক আছে। তো ওই তিনটে মন্দির আছে এখানে, এখনও ঠাকুর পুরোপুরি এখানে বসায়নি। এটা হচ্ছে সেকেন্ড মন্দিরটা, দেখতে পাচ্ছ। এটাও সেম ওরকমই বানিয়েছে, সেম টু সেম। এখানে যে বিষ্ণুদেব এখানে শুয়ে আছে, আর বাদ বাকি ওখানে ছিল জগন্নাথ ছিল, এখানে এখানে আছে বিষ্ণু, এই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর বাদ বাকি পুরোটাই সেম আগেরটার মতো। ওকে,
আহা ভালো না, এই জায়গাটা ফার্স্ট ক্লাস জায়গা। তাও এখানে ঠিক আছে, দেখে নিতে পারো যে কেমন বানিয়েছে আমার ভিডিও থেকে, তো তোমাদেরও আসার অনেকটা ইচ্ছুক বেড়ে যাবে। এখানে মানুষ প্রার্থনা করছে, খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য, মনটা একদম জুড়িয়ে গেল দেখে। মানে সিকিউরিটি লেভেল অনেকটা হাই আছে, দেখতে পাচ্ছ চারিদিকে একদম সিকিউরিটি একদম হাই করে দিয়েছে। ওই যে মন্দির, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভিড়ে যতটা পারছি ততটা আমি ক্যাপচার করছি। তো এখান দিয়ে হচ্ছে এক্সিট গেটটা, এই দেখতে পাচ্ছ, এখান দিয়ে আমরা এক্সিট হলাম। আর এখান দিয়ে হচ্ছে ভেতরে মেন মন্দিরটা হচ্ছে পেছন দিকটা দেখতে পাচ্ছ। আর কারুকার্য খুব সুন্দর করেছে। আর এখানেও কিছু ছোট ছোট মন্দির আছে, যেমন এই দেখো, বাহ।
তো এই সাইডটা যাওয়া যাক। এখন হচ্ছে যেমন মন্দিরের সাইড দিয়ে যেরকম যাতায়াত করার জায়গাগুলো থাকে, তার মধ্যে হচ্ছে এই যে এই জায়গাগুলো। এখন আর কিছু দেখানোর নেই, যা দেখানোর দেখিয়ে দিয়েছি। এখান দিয়েও মেন গেটটা হচ্ছে ওই সাইডটা পড়ছে, ঠিক আছে, ওখান দিয়ে এন্ট্রি করছে, আর এখান দিয়ে বেরোচ্ছে পেছন দিকে। আহ এইটা হচ্ছে সব থেকে বেস্ট ভিউ আমার দেখা, ঠিক আছে। এখানে খুব সুন্দর ভিউ এখান দিয়ে লাগছে, ওয়াও, জাস্ট ওয়াও। তো এখান দিয়ে হচ্ছে এক্সিটটা আছে, এদিক দিয়ে আমরা ঘুরে এসেছি, ঘুরে এসে ওখান দিয়ে এন্ট্রি করে স্ট্রেট হয়ে সিধা মন্দির দেখতে দেখতে এইখান দিয়ে ঘুরে তারপরে এই সাইড দিয়ে আমরা এসেছি। ওকে, তো মন্দিরটা এখানটা দেখতে পাচ্ছ, এই এতটা আছে, মানে পুরো ওখান থেকে স্টার্ট হচ্ছে, পুরো হচ্ছে এতটা অবধি, ঠিক আছে। তো অনেকটা লম্বা আর অনেকটা চওড়াও দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর যারা যারা আসবে বেসিক্যালি ঘুরে যাও, খুব সুন্দর জায়গা, ঠিক আছে। পুরো একদম পুরীর মতো ভাইবস পাবে। আর সদ্য সদ্য মন্দিরটা তৈরি হয়েছে, আর পুরো একদম কি বলবো, পুরো চমকাচ্ছে মন্দিরটা। আর ক্যামেরা থেকে দেখো, আমি যতটা চেষ্টা করছি আমি ভালো একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করছি। আর আমার হচ্ছে আইফোনের ক্যামেরাটাও ক্যামেরাটাও অতটাও ভালো যতটা তুমি দেখতে পাচ্ছ ক্যামেরা এখান থেকে। আর যদি চোখে দেখো তাহলে সেটা হচ্ছে আরও বেশি ভালো, ঠিক আছে। তো আমি যতটা ফোনে পেরেছি আমি ক্যাপচার করেছি ভালো ভালো ভিডিওসগুলো, ভালো ভালো ফটোসগুলো, তো আমি এখানে দেখাচ্ছি সেগুলো, ঠিক আছে। তো এখান থেকে আমরা যাই হ্যাং আউট করি অল্প।
তো তারপরে আমরা চলে এলাম এই যে নিউ দীঘা। নিউ দীঘাতে এসে আমরা কিছু কেনাকাটি করলাম।
তো কেমন লাগলো জানিও।
কেনাকাটি করে একটু ফটোস ভিডিওস তুললাম এখানে আমরা। খুবই সুন্দর দৃশ্য ছিল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে পেছনের ভিউটা কত সুন্দর, কত মানুষজন, কত ক্রাউড এখানটা। তো তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো খুবই কম বাজেটের মধ্যে।
গুড মর্নিং এভরিওয়ান। তো চলে এসেছি, এখন সি বিচে আছি আমরা এখন, ঠিক আছে। আজকে হচ্ছে লাস্ট দিন, তো একদিনের ট্যুর ছিল। তো দেখতে পাচ্ছ তোমরা এই সি বিচে আমি দাঁড়িয়ে আছি, ওই পেছন দিক থেকে অ্যাকচুয়ালি নামার রাস্তা, এখান থেকে আমি নেমেছি জাস্ট ভিডিওটা ব্লগ করার জন্য, ঠিক আছে।
তো তারপরে আমার মাইকের যে ব্যাটারিটা ছিল, তো ব্যাটারিটা খতম হয়ে গেছে। তো তখন আমার ভয়েসটা শোনা যাচ্ছিলো না, তো আমি ভাবলাম যে আমি ব্যাকগ্রাউন্ডে এই ভয়েসটা অ্যাড করে দিই। তো যাই হোক, সব কিছু ঘোরার পর তোমরা দেখলে যে দীঘাতে কীরকম ভিউজ, কীরকম জায়গা জায়গা আছে ঘোরার, যেমন তোমাদের আমি দেখালাম এই নিউ মন্দিরটা উদ্বোধন করে দিয়েছে, তো তোমরা ওখানে ঘুরে আসতে পারো, ঠিক আছে। তো তোমরা যাও ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে গিয়ে ঘুরে আসো, খুবই সুন্দর জায়গা। এখানে দেখতে পাচ্ছ সি বিচের পাশে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এক নতুন একটা কি বলবো ফিল নিচ্ছি আমি, ঠিক আছে, যেটা আমি বাড়িতে বসে পাবো না। তো তোমরা এসে এখানে ফিল নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে যারা মাছ ধরছে, কিছু বোট টোট ছিল এখানে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর এই এখন আছি আমি নিউ দীঘার এই সাইডটা, ঠিক আছে। আর এই সাইডটা হচ্ছে ওল্ড দীঘার এই সাইডটা। তো তোমরা যেখানে খুশি যেতে পারো, যেখানে তোমাদের মন পছন্দ সেখানে যেতে পারো তোমরা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগলো কমেন্টে জানিও কীরকম কী বৃত্তান্ত। আর তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে যে দীঘা নিয়ে, যে দীঘাতে বাজেট কতটা পড়বে একদিনের, দুদিনের, তিন দিনের, কিংবা কোন হোটেলে থাকবে, আমি তোমাদের নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো প্রবলেম থাকে এই ভিডিও ভিডিওটা নিয়ে, ঠিক আছে, তাহলে তোমরা অবভিয়াসলি কোয়েশ্চেন করতে পারো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদেরও দেখতে বোরিং লাগবে, ওকে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই স্টপ করলাম, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ওকে। যাই হোক, ভিডিওটা এখানেই স্টপ করি, কেমন? তো ব্লগটা কেমন লাগলো জানিও, আর যদি ব্লগটা যদি ভালো লাগে তো ফিউচারে আমি এটাকে কন্টিনিউ করতে থাকবো, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের কীরকম মতামত সেটা জানিও, ওকে। আর ভিডিওটা বেশি বড় করছি না, ওকে। তো বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ এভরিওয়ান।